নমস্কার বন্ধুরা, হাওয়া বার্তা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের নতুন যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ধেয়ে আসছে কালবৈশাখী ঝড় বৃষ্টি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। তবে উত্তরবঙ্গের দিকে মাত্র দুটো জেলাতে রয়েছে বৃষ্টির পূর্বাভাস এবং এই বৃষ্টি কি আগামীকালও চলতে পারে তার একটা পূর্বাভাস আপনাদের সমস্ত কিছু জানানোর চেষ্টা করব। পাশাপাশি আমরা জানাবো আপনাদের বাংলাদেশ এবং অন্যান্য ভারতবর্ষের রাজ্যগুলোর ক্ষেত্রে কি কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে রিকোয়েস্ট রইল। এই মুহূর্তে প্রথমেই যে আপডেটটি আমরা পাচ্ছি, আমরা রেডার চিত্র থেকে দেখে নেবার চেষ্টা করব কি কি অবস্থান এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। তাতে আপাতত যা আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের দিকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, এই মুহূর্তের এইটাই রয়েছে প্রধানত আপডেট এবং সেই বৃষ্টি আস্তে আস্তে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের দিকে। তাই এই মুহূর্তে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলা এবং ঝাড়খণ্ডে বৃষ্টির মেঘ অবশেষে তৈরি হয়ে গেছে এবং সন্ধ্যা বা রাতের দিকে সেই বৃষ্টি আসতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। আলিপুর আবহাওয়া দপ্তর কি কি বললেন, তারা যেটা একটু আগে পূর্বাভাস নতুন করে দিয়েছেন, তারা বলছেন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলোতে তারা বলছেন হালকা হালকা বৃষ্টি হতে পারে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে কোনো কোনো এলাকার ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনায় এরকম অবস্থার সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ। অর্থাৎ তাদের যেটা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই তারা বলছেন হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং কোনো কোনো এলাকার উপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এই পর্যন্ত এখনো লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে এবং ঝাড়খণ্ডেও বলা হয়েছে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করব কোন কোন জায়গায় বৃষ্টিটা দেখতে পাওয়া যাচ্ছে। আপাতত যা আপডেট আমরা পাচ্ছি বিশেষ করে রয়েছে খড়গপুর অর্থাৎ মেদিনীপুর সংলগ্ন জায়গা এবং সংলগ্ন কোনো কোনো অন্যান্য জেলার সেখানে বৃষ্টির সম্ভাবনাটা রয়েছে। অবশ্যই দেখতে পাচ্ছেন মেদিনীপুর জেলার দিকে বৃষ্টিটা একটু বেশি দেখতে পাওয়া যাচ্ছে, অন্যদিকে একটু বেশি বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে যেটা আপনাদের আগে থাকতেই জানাচ্ছিলাম বীরভূম, মুর্শিদাবাদ, বিশেষ করে সিউড়ি, রামপুরহাট, এছাড়া রয়েছে বেলডাঙ্গা, এই সমস্ত জায়গার দিকে দেখা যাচ্ছে, পশ্চিম বর্ধমানের দিকে দেখা যাচ্ছে, চিত্তরঞ্জনের দিকে দেখা যাচ্ছে, এমনটা সিস্টেম দেখাচ্ছে। তাই বীরভূম, মুর্শিদাবাদ এবং মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনাটা অনলাইন সিস্টেম একটু বেশি দেখাচ্ছে। অন্যদিকে ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট আমরা পাচ্ছি রাঁচি অর্থাৎ রাজধানী রাঁচির দিকে একটু বৃষ্টির সম্ভাবনাটা তুলনামূলক একটু দেখতে পাওয়া যাচ্ছে। এবার আমরা দেখে নেবো যে রাত পর্যন্ত সময় কি কি আপডেটে পরিবর্তন আসছে, বৃষ্টি বাড়তে পারে না কমতে পারে। এটা 4টের সময় দেখাচ্ছে, কিন্তু 4টের সময় যে বৃষ্টি হবে এমনটা কথা নেই, এটা আগে পিছে হতে পারে, সন্ধ্যা থেকে রাতের মধ্যেও এই বৃষ্টিটা আসতে পারে। তো আমরা একবার আরেকটু এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আরেকটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ রাত 10টা বা 11টার দিকে সেই বৃষ্টিটা বাংলাদেশের দিকে সরে যাবে, অর্থাৎ মাঝ রাতের পর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে আর কোনো বৃষ্টিপাত থাকছে না। এটাই রয়েছে মূলত পূর্বাভাস। তাহলে এক কথায় বলতে গেলে আজকে বিকাল থেকে রাত পর্যন্ত সময় পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে কিন্তু ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারলাম। ঝাড়খণ্ডের দিকেও সেরকম একটা পরিস্থিতি রয়েছে।
আগামীকালে যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল আর বৃষ্টি দেখতেও পাচ্ছি না এবং কোথাও বৃষ্টি হবে না এমনটাই জানাচ্ছেন আলিপুর আবহাওয়া দপ্তর। এবং সর্বনিম্ন তাপমাত্রা যেটা থাকতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের দিকে 21 থেকে 22 ডিগ্রি, কিন্তু পশ্চিম দিকের জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে 19 ডিগ্রির ঘরে থাকতে পারে। অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলোর দিকে সকালের দিকে একটু ঠান্ডা ভাবটা থাকার সম্ভাবনা রয়েছে। এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকার যেটা সম্ভাবনা সেটাও একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে সারা দক্ষিণবঙ্গ জুড়ে 30 থেকে 32 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। আর ঝাড়খণ্ডের দিকেও সেরকম একটা পরিস্থিতি থাকছে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে শুধুমাত্র বলা হয়েছে দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে, কিন্তু আমরা এটাও লক্ষ্য করতে পারছি বিশেষ করে রয়েছে মালদা জেলার দিকে কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলার দিকে সেরকম কোনো বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ উত্তর দিনাজপুর, আলিপুরদুয়ার এদিকে সেরকম কোনো বৃষ্টি নেই। তবুও কোনো কোনো অংশে মালদা এবং আলিপুরদুয়ারে দু এক জায়গায় খুবই হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। মূলত আবহাওয়া দপ্তর জানাচ্ছেন দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টি হবে। আগামীকাল 5 তারিখ থেকে উত্তরবঙ্গের দিকে আর কোনো বৃষ্টির পূর্বাভাস বা সম্ভাবনা কিছুই নেই। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, অরুণাচল প্রদেশের দিকে একটু ভারী বৃষ্টি কোনো কোনো অংশে আজকে হতে পারে। তবে আসাম, মেঘালয়, এছাড়া রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে বলা হয়েছে আজকে এবং আগামীকাল এই দুটো দিন কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। কি কি দেখতে পাওয়া যাচ্ছে? যেটা দেখতে পাওয়া যাচ্ছে সন্ধ্যার দিকে, যেমন গোয়ালপাড়া, গুয়াহাটির দিকে হালকা বৃষ্টি হতে পারে, দিসপুর, জোরহাটের দিকে হতে পারে। তবে অরুণাচল প্রদেশে বৃষ্টির সম্ভাবনা বেশি। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেই অর্থে সেরকম কিছু বৃষ্টি দেখতে পাওয়া গেল না, খুব হালকা হালকা কোনো কোনো জায়গায় হতে পারে, দু এক জায়গায় দু এক জায়গায়। এটাই রয়েছে মূলত পূর্বাভাস। আর আগামীকাল থেকে যা ভারতবর্ষের আবহাওয়ার পূর্বাভাস পাওয়া যাচ্ছে, তাতে আগামীকাল নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য আবহাওয়াতে কোনো পরিবর্তন আসবে কিনা তার জন্য এখনও কয়েকদিন অপেক্ষা করতে হবে। তার জন্য যে পূর্বাভাস রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য মূলত জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশের দিকে 6 তারিখ থেকে আবার বৃষ্টি শুরু হতে পারে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, অর্থাৎ রয়েছে তামিলনাড়ুর সঙ্গে কেরল, কর্ণাটক, এদিকে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। আর বাংলাদেশের জন্য যা পূর্বাভাস লেটেস্ট আপডেটে জানা যাচ্ছে, তাদের তাপমাত্রা একই রকম থাকতে পারে, কিন্তু রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলোর কোনো কোনো অংশে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন বৃষ্টি হতে পারে। তবে দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টির কথাই বলা হয়েছে। অবশ্যই আমরা সেরকম কিছুটা দেখে নেওয়ার চেষ্টা করব যে আছে কিনা। তো আমরা আজকে দুপুর থেকে আপডেটটি দেখছি, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। যশোরের দিকে রয়েছে, এছাড়া খুলনা বিভাগের কিছু কিছু জায়গায় রয়েছে। সঙ্গে এটাও আমরা পূর্বাভাসে দেখতে পাচ্ছি, বিশেষ করে রাজশাহী, রংপুরে এখানে পার্শ্ববর্তী কোনো কোনো জায়গায় খুবই হালকা দু এক জায়গা হতে পারে, যেহেতু অন্যান্য জায়গায় বৃষ্টির সম্ভাবনা। তবে ম্যাপ দেখাচ্ছে প্রধানত খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগের দিকে কোনো কোনো অংশে হতে পারে। কাল থেকে বাংলাদেশের দিকে আর কোনো বৃষ্টি দেখতে পাওয়া গেল না।
তবে আগামীকাল যে তাপমাত্রা থাকতে পারে সেটা একবার দেখে নেবার চেষ্টা করব। যদিও বলা হয়েছে যে তাপমাত্রা আগামীকাল একই রকম থাকবে, তবে তার পরবর্তী দিনে অর্থাৎ 6 তারিখে তাপমাত্রা একটু বাড়তে পারে। সকালের যা তাপমাত্রা দেখতে পাওয়া যাচ্ছে তাতে ব্যাপক কোনো পরিবর্তন নেই। 22 ডিগ্রির ঘরে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগে থাকবে। এখানে অতটা ঠান্ডা ভাব থাকছে না, কিন্তু রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এখানে 18 থেকে 19 ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। তাই এখানে এই সমস্ত জায়গাগুলোর দিকে ঠান্ডা ভাবটা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। আর সর্বোচ্চ তাপমাত্রা অর্থাৎ দুপুরের আবহাওয়া কেমন থাকবে? দুপুরের দিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এখানে 30 ডিগ্রির মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। মোটামুটি একটা আরামদায়ক পরিস্থিতি থাকছে, কিন্তু দক্ষিণাঞ্চলগুলোতে থাকতে পারে। এখানেও দেখা যাচ্ছে বরিশাল, চট্টগ্রামে একটু বেশি থাকবে 31 থেকে 32। কিন্তু সারা দেশ জুড়েই যদি বলা হয় যে সর্বোচ্চ তাপমাত্রা কত থাকবে, তাহলে 30 থেকে 32-এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। মোটামুটি আবহাওয়াটা সমভাবাপন্ন থাকারই কথা বা সম্ভাবনা এখনো পর্যন্ত দেখতে পাওয়া গেল। নতুন করে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার পূর্বাভাস আবার পাওয়া যাচ্ছে। সেটি আসতে পারে 5 তারিখ, অর্থাৎ পশ্চিম হিমালয় সংলগ্ন জায়গা দিয়ে রাতের দিকে প্রবেশ করতে পারে 5 তারিখের দিকে। অর্থাৎ বুঝতেই পারছেন যে আফগানিস্তান, পাকিস্তান হয়ে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে পারে, যার জন্য 6 তারিখ থেকে ভারতবর্ষের বিভিন্ন যে রাজ্যগুলো রয়েছে উত্তরে, সেখানে প্রভাব পড়বে। তবে বাংলাদেশের দিকে সেটি আসবে কিনা, তার কোনো প্রভাব থাকবে কিনা, তার জন্য এখনও কয়েকদিন অপেক্ষা করতে হবে। এই রয়েছে আবহাওয়ার মূল কথা। Thank you friends, thank you for watching.